Tollywood এর জনপ্রিয় দম্পতিদের মধ্যে অন্যতম Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. বিয়ের পর থেকে একটার পর একটা অনুষ্ঠান চলছে তাদের বাড়িতে। কিছুদিন আগেই কৃষভির অন্নপ্রাশন দিলেন তারা। ধুমধাম করে নয়, মন্দিরে গিয়ে মুখে প্রসাদ দিয়েছিলেন। খুব কাছের মানুষরাই নিমন্ত্রিত ছিলেন সেখানে। সম্পূর্ণ নিরামিষ পদে মুখে ভাত হয়েছিল কৃষভির। পরের দিন অবশ্য দাদুর হাতে মাছের মুড়ো এবং পঞ্চব্যঞ্জন সহযোগে অন্নপ্রাশন হয় তার। তারপরই কাজে ফেরেন শ্রীময়ী। একরত্তিকে বাড়িতে রেখে স্টার জলসার বুলেট সরোজিনীতে অভিনয় করা শুরু করেন তিনি। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, ইন্ডাস্ট্রিতে একটা কাজ পাওয়ার জন্য প্রচুর অপেক্ষা করতে হয়, ধৈর্যের প্রয়োজন। তাই যেচে যখন সুযোগ এসেছে সেটা আর হাতছাড়া করতে চান না। হাতের লক্ষ্মী পায়ে ঠেলা উচিত নয়। তাছাড়া কৃষভি এখন ছোট, ও যখন বড় হবে পড়াশোনার চাপ বাড়বে, তখন তাকে আরও বেশি করে সময় দিতে হবে। তাই এখন কাজ করে নিতে চান। সন্তানের দায়িত্ব মা বাবা দুজনে একসঙ্গে সামলাবেন। শ্রীময়ী বাড়িতে না থাকলেও মেয়ের কোনো অসুবিধে হয় না, কারণ তার জন্য ন্যানি আছে। শ্রীময়ীর মা সারাদিন নাতনির দেখাশোনা করেন। কাঞ্চনও মেগা করেন না, তাই তিনিও মেয়েকে সময় দেন। তবুও একরত্তিকে বাড়িতে রেখে শুটিংয়ে যাওয়া নিয়ে তাকে কম কটাক্ষ শুনতে হয়নি। তবে সেই সব কোনো কিছুকেই পাত্তা দেন না তারা। শুটিং থেকে বাড়ি ফিরে মেয়ের সঙ্গে সময় কাটান অভিনেত্রী। কাঞ্চন শ্রীময়ীর বাড়িতে জামাই ষষ্ঠীর আয়োজনও ছিল জমজমাট। দিদি জামাইবাবুর সঙ্গে ষষ্ঠী পালন করেন তারা। মেনুতেও ছিল রকমারি পদ। শ্রীময়ী বলেছিলেন, জামাই ষষ্ঠীর দিনেও ছুটি নেই তার, বিয়ের সিন চলছে। তারপরেই আচমকা রাগিনী চরিত্রটি ছেড়ে দেন তিনি। এখন বাড়িতেই সময় কাটাচ্ছেন। কাঞ্চনের বাড়িতে পুজো পাঠ চলতেই থাকে, তারা পুজো পাঠে বিশ্বাসী। লোকনাথ পুজোও হলো। পুজোতেও উপস্থিত ছিল অভিনেত্রীর মা, দিদি এবং বোনঝি। সবাই মিলে তারা পুজোয় সামিল হন। ভোগে ছিল খিচুড়ি, চচ্চড়ি, পায়েস, মিষ্টি সহযোগে আরও পদ। দেখে নিন অভিনেতার বাড়ির লোকনাথ পুজো।